সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে সমাধান করব তোমাদের একক কাজ। তো এখানে একটি কারখানার শ্রমিকের সাপ্তাহিক বেতনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো এখানে সাপ্তাহিক বেতন এবং শ্রমিকের সংখ্যা দেওয়া হলো। তো ক নম্বরে তোমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে ওই কারখানার শ্রমিকগণ সপ্তাহে গড়ে কত টাকা বেতন পেয়ে থাকে, অর্থাৎ ওই কারখানার শ্রমিকগণ সপ্তাহে গড়ে কত টাকা বেতন পায় সেটা তোমাকে বের করতে হবে। তো আমরা যদি গড় বের করতে চাই তাহলে আমাদের এই সারণীটা আমাদের তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে সাপ্তাহিক বেতন যেটা দেওয়া আছে। এরপর হচ্ছে আমাদের মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। এই মধ্যবিন্দুটা কি? মধ্যবিন্দু হচ্ছে আমাদের যে সাপ্তাহিক বেতন, অর্থাৎ এখানে গণসংখ্যা এই যে এগুলো দেওয়া আছে, প্রথমটা এই যে শেষটা, এই দুইটা আমরা কি করব একসাথে যোগ করব। যোগ করে যোগফলটাকে দুই দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা কিন্তু মধ্যবিন্দু পাবো। এখানে বিশ এবং বাইশকে যদি একসাথে আমরা যোগ করি তাহলে হয় বিয়াল্লিশ। এই বিয়াল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় একুশ। ঠিক তদ্রূপ এই দুটাকে আমরা হুম যোগ করব, যোগ করে যোগফলটাকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা চব্বিশ পাবো। এভাবে আমরা প্রত্যেকটার মধ্যবিন্দু এখানে নির্ণয় করব। এরপরে আমাদের শ্রমিকের সংখ্যা বা গণসংখ্যা তো দেওয়াই আছে, এটা আমরা এখানে লিখলাম। এরপরে আমাদের যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে আমাদের দাব বিচ্যুতি। তো দাব বিচ্যুতি আমরা কীভাবে নির্ণয় করব? সবচেয়ে সহজ হচ্ছে কি, যেখানে আমাদের গণসংখ্যা সবচেয়ে বেশি দাব বিচ্যুতির গড়ে আমরা এখানে শূন্য লিখব। যেখানে গণসংখ্যা বেশি ওই শ্রেণীর দাব বিচ্যুতির গড়ে আমরা শূন্য লিখব। এরপর শূন্য থেকে যখন আমরা উপরে উঠব তখন শূন্য থেকে minus one, minus two, minus three লিখব। হ্যাঁ, তো প্রত্যেকটা উপরেরগুলো মাইনাস হবে এবং নিচেরগুলো ওয়ান টু থ্রি, নিচেরগুলো সবগুলো প্লাস হবে। এরপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই ফাইভ এবং হচ্ছে থ্রি, এই যে শ্রমিকের সংখ্যা অর্থাৎ গণসংখ্যা এবং দাব বিচ্যুতি গুণ করব। তো তিন পাঁচা পনেরো, এখানে যেহেতু মাইনাস আছে এই যে মাইনাস, আবার দশ দুগুণে বিশ, এখানে যেহেতু মাইনাস আছে এই যে মাইনাস। তো এইভাবে কী করলাম আমরা প্রত্যেকটাই গুণ করলাম। আর এখানে হচ্ছে যেহেতু শূন্য, শূন্য দ্বারা যদি আমরা তিরিশকে গুণ করি তাহলে শূন্যই হবে। এইটুকু কাজ করার পরে আমাদের আরেকটা কাজ হচ্ছে, এখানে আমরা যদি গড় নির্ণয় করতে চাই তাহলে আমাদের অবশ্যই একটা অনুমিত গড় বা আনুমানিক গড় ধরে নিতে হবে। তো যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি অর্থাৎ যেটা দাব বিচ্যুতি শূন্য, তার মধ্যবিন্দুটাকে আমরা আনুমানিক গড় ধরে নিব। সবসময় আমরা তার মধ্যবিন্দুটাকে আনুমানিক গড় এ ধরে নিব। এরপরে আমরা কি করব, এখানে উপরের যে তিনটা আছে এই তিনটাই কিন্তু মাইনাসের, তো সবগুলো মাইনাস যদি আমরা একসাথে যোগ করি, মাইনাসেরগুলো যদি একসাথে যোগ করি তখন আমাদের আসে কত, এখানে একষট্টি, একষট্টি হচ্ছে মাইনাসের, আর নিচের যেগুলো আছে এগুলো হচ্ছে প্লাসের। এই প্লাসের সবগুলো যদি আমরা একসাথে যোগ করি তখন আমাদের আসে কত? সাতচল্লিশ। এখন আমরা যদি একষট্টি থেকে যদি সাতচল্লিশ বিয়োগ করি তখন আমাদের থাকে কত? চোদ্দো। যেহেতু মাইনাসেরটা বড় এই জন্য আমরা কি বসালাম? মাইনাস বসালাম। তাহলে summation F I D I equal to minus fourteen. এখান থেকে আমাদের কি করতে হবে? গড় বের করতে হবে, অর্থাৎ গড়ের সূত্র লিখে গড় নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা জানি গাণিতিক গড়ের সূত্র হচ্ছে X bar equal to A plus summation F I D I by N into H. তো এখানে এ হচ্ছে কি? এ হচ্ছে আমরা যেটাকে আনুমানিক গড় ধরে নিলাম সেটা হচ্ছে ত্রিশ, এরপর হচ্ছে প্লাস, এই যে আমরা প্লাস লিখলাম, এখানে summation F I D I আমরা যে এই যে এফ I D I বের করলাম সেটা হচ্ছে মাইনাস ফোরটিন। এরপর হচ্ছে টোটাল এন গণসংখ্যা, এখানে টোটাল গণসংখ্যা হচ্ছে কত? এখানে একশো। তাহলে এই যে আমরা এন এর জায়গায় কত লিখলাম? একশো লিখলাম। আর এখানে হচ্ছে এইচ, এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তিটা কত, শ্রেণী ব্যাপ্তি। তাহলে আমরা যদি এখানে হিসাব করি যে বিশ থেকে বাইশ পর্যন্ত শ্রেণী ব্যাপ্তি হচ্ছে বিশ, একুশ, বাইশ, তাহলে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমাদের এখানে তিন। তো এই যে আমরা এখানে তিন লিখলাম। এরপর হচ্ছে এইখানে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাস এবং মাইনাস হয় এই যে মাইনাস, আর এখানে চোদ্দো আর এখানে হচ্ছে তিন, আমরা যদি এটাকে গুণ করি তাহলে কত হয়? বিয়াল্লিশ হয়, নিচে আছে কত? একশো। আর আমরা যদি ওই বিয়াল্লিশকে যদি একশো দ্বারা ভাগ করি তখন আমাদের কত আসে? Zero point four two. তো আমরা যদি এই তিরিশ থেকে এটা যদি আমরা বিয়োগ করি তখন আমাদের কত থাকে? উনত্রিশ দশমিক পাঁচ আট। এটাই হচ্ছে আমাদের আনুমানিক গড়। এরপরে আমাদের খ নাম্বারে বলছে যে অনুমিত গড় পদ্ধতিতে উপাত্তের পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো এখানে অনুমিত গড় পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয়ের যে আমরা সারণীটা প্রয়োজন সেই সারণীটা আমরা এখানে তৈরি করলাম। তো প্রথমটা যেটা সেটা হচ্ছে সাপ্তাহিক বেতন, সাপ্তাহিক বেতন তো দেওয়াই আছে, এটা আমরা এখানে লিখলাম। এরপর হচ্ছে আমাদের প্রয়োজন হচ্ছে মধ্যবিন্দু, মধ্যবিন্দু লাগবে। তো মধ্যবিন্দু কীভাবে বের করতে হবে আমরা আগেই বলছি যে এই দুইটা কী করব, যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব, এই ভাগফলটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু। এরপর হচ্ছে শ্রমিকের সংখ্যা, এখানে কি দেওয়া আছে? শ্রমিকের সংখ্যা দেওয়া আছে। এরপর হচ্ছে আমাদের লাগবে দাব বিচ্যুতি। তো বা দাব বিচ্যুতির জায়গায় আমরা আগেই বলছিলাম যে এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি, তার যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি দাব বিচ্যুতির জায়গায় ওই শ্রেণীতে আমরা শূন্য লিখব। এরপরে যখন আমরা উপরে উঠব তাহলে এই শূন্য থেকে minus one, minus two, minus three লিখব। কোনো সময় এখান থেকে minus one, minus two, minus three এরকম লেখা যাবে না। শূন্য থেকে উপরে উঠবো আমরা minus one, minus two, minus three, minus four এভাবে লিখে। ঠিক তদ্রূপ আমরা শূন্য থেকে নিচে নামবো ওয়ান, টু, থ্রি এভাবে। এরপর হচ্ছে আমাদের যে পরের কাজটা সেটা হচ্ছে আমরা ওই এফআই এবং ডিআই অর্থাৎ ধাপ বিচ্যুতি গুণ করব, শ্রমিকের সংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করব। তা আমরা যদি গুণ করি তিন পাঁচ পনেরো, এখানে যেহেতু মাইনাস আছে এই যে মাইনাস, তো এভাবে আমরা প্রত্যেকটা কিন্তু গুণ করলাম আগের অঙ্কটার মতোই। আবার এখানে জিরো দিয়ে যদি আমরা ত্রিশকে গুণ করি তাহলে আমাদের জিরোই হবে। আবার এই যে ওয়ান দিয়ে ষোলোকে গুণ করছি ষোলো। তো এরকমভাবে আমরা কি করলাম, গুণ করলাম। এরপরে আমরা কি করছি, আবার ওই ধাপ বিচ্যুতি এবং যে আমাদের এফ I DI বের হয়েছে ওই দুইটা গুণ করছি, ধাপ বিচ্যুতি এবং এফ I DI যেটা বের করছি আমরা এখানে ওই দুইটা গুণ করে আমরা এফ I DI square এইখানে লিখলাম, ঠিক আছে। এই দুইটা গুণ করে এখানে লিখব ধাপ বিচ্যুতি এবং এই যে আমরা একটু আগে বের করছি যে শ্রমিকের সংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করে যে গুণফলটা পাইছি এফ I DI, এই এফ I DI এর সাথে আবার ধাপ বিচ্যুতি গুণ করে এখানে এফ I DI square লিখব। ঠিক তদ্রূপ প্রত্যেকটা আমরা এইভাবে কি করলাম, গুণ করলাম। তো গুণ করার পরে আমরা আগে কিন্তু পাইছি সামেশন এফ I DI সমান সমান মাইনাস চোদ্দো, আর এখানে আমরা যদি এই টোটালটা যদি আমরা যোগ করি তখন আমাদের কত আসে, দুশো চার আসে। এখন আমাদের কি করতে হবে, যে সূত্রটা লিখে তারপর আমাদের গড়টা নির্ণয় করতে হবে। তা আমরা জানি অনুমিত গড় পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় সূত্র হচ্ছে যে summation F I D I square F I D I square by N minus summation F I D I by N whole square root over, এরপর হচ্ছে ইন্টু এইচ, এইচটা কিন্তু রুটের বাহিরে হবে। এখানে দেখো আমরা যে একটু আগে বের করছি যে summation F I D I square সমান সমান দুশো চার, এই যে আমরা summation F I D I square সমান সমান দুশো চার লিখলাম বাই এন, এন এর মান হচ্ছে কত একশো, এই যে আমরা একশো লিখলাম, এই মাইনাস এই মাইনাস, এরপর হচ্ছে সামেশন এফ I D I এর মান হচ্ছে মাইনাস ফোরটিন, এই যে আমরা মাইনাস ফোরটিন লিখলাম, এন এর মান হচ্ছে একশো, এই যে আমরা নিচে একশো লিখলাম, উপরে স্কোয়ার, এই যে স্কোয়ার লিখলাম, এই যে ইন্টু, এই যে ইন্টু এইচ, এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি হচ্ছে তিন, এই যে আমরা এখানে তিন লিখলাম। তো এখানে যদি দুইশো চারকে যদি একশো দ্বারা ভাগ করি তখন আমাদের কত হয়, দুই দশমিক শূন্য চার হয়, এই যে মাইনাস, এই যে মাইনাস, আবার মাইনাস চোদ্দোকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তখন আমাদের কত আসে মাইনাস জিরো দশমিক এক চার, আবার এর উপরে যেহেতু স্কোয়ার আছে এই যে আমরা স্কোয়ার দিলাম ইন্টু ইন্টু এরপর হচ্ছে থ্রি, এই যে হচ্ছে থ্রি। এখন টু পয়েন্ট জিরো ফোর আমরা এখানে লিখলাম মাইনাস মাইনাস, এরপরে হচ্ছে যে এখানে মাইনাসের উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, আবার প্লাসে এবং মাইনাসে মাইনাসেই হবে। আবার যদি জিরো পয়েন্ট ওয়ান ফোরকে যদি স্কোয়ার করি তখন আমাদের কত আসে zero point zero one nine six, আর হচ্ছে ইন্টু, এই যে ইন্টু এখানে থ্রি, এই যে হচ্ছে থ্রি। তো আমরা যদি টু পয়েন্ট জিরো ফোর থেকে zero point zero one nine সিক্স বিয়োগ করি তখন আমাদের কত থাকে two point zero two zero four, এরপর হচ্ছে ইন্টু থ্রি। আবার two point zero two zero ফোরকে যদি আমরা বর্গমূল করি বর্গমূল করি তখন আমাদের আসে কত one point four two one into three. আমরা যদি থ্রি দ্বারা যদি ওয়ান পয়েন্ট ফোর টু ওয়ানকে গুণ করি তখন আমাদের আসে ফোর পয়েন্ট টু সিক্স। তো এটাই হচ্ছে আমাদের অনুমিত গড় পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয়। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।